আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিডিওটা হচ্ছে যে মোটরসাইকেলে যে ফ্রন্ট সকাপ থাকে, সামনের যে সকেট জাম্পার থাকে বা সকাপ থাকে, এটার সিল অয়েল দ্রুত নষ্ট হওয়ার কারণ কি? অনেক সময় বাইক একটু পুরনো হলে সেক্ষেত্রে দেখা যায় যে রিপেয়ার করা হয় বা সিল চেঞ্জ করা হয়, তারপরও কিন্তু সেটা দ্রুত নষ্ট হয়। কারণ কি? প্রথমত নতুন বাইকগুলোতে কিছুদিন চলার পরে যে নষ্ট হয়, 2 বছর বা 1.5 বছর যাওয়ার পরে নষ্ট হয়, সেটা হচ্ছে যে পার্টসের যে টেম্পার থাকে, সিলের যে টেম্পার থাকে, চলতে চলতে টেম্পার চলে যায়, চলে গেলে সেক্ষেত্রে সিলটা নষ্ট হয়ে যেতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা বিষয়। এরপরে রিপেয়ার করার পরে বা চেঞ্জ করার পরবর্তী সময়ে আবারও কেন যায়, কারণ কি? কয়েকটা কারণ আছে। তার ভিতরে প্রথমত হচ্ছে যে সকাপের যে রড থাকে, রডে যদি কোনো রকম স্পট বা দাগ বা গর্ত থাকে, তখন কিন্তু সিল তখন লাস্টিং করে না বা টিকে না, লাগানোর পরেও সেটা বেশি দিন যায় না। এবং দ্বিতীয় হচ্ছে যে সিলের সাথে যে অয়েল দেওয়া হয়, সকাপের রডে যে অয়েল দেওয়া হয়, সেই অয়েলের পরিমাণ যদি বেশি থাকে, বেশি হয়, তাহলে কি হয় যে সকাপটা যখন আপ ডাউন করে তখন সেখানে হাওয়া একটা কম্প্রেসার তৈরি হয়, প্রেশার তৈরি হয়। অয়েলটা যদি বেশি থাকে, পরিমাপে বেশি দেওয়া হয় বা ভুলে যদি বেশি পড়ে যায়, সেক্ষেত্রেও সিল তো কেটে যাবে। পাশাপাশি সিলের পাশাপাশি যেমন উপরের দিকে যে নাট লাগানো থাকে, সিল থাকে, আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। পিছনে একটা বাইক আছে এবং ওই পাশে আরো একটা বাইক রাখা আছে, খুলে আপনাদেরকে সেটা থেকেও দেখাবো যে দুইটা সিল থাকে সকাপের, একটা হচ্ছে নাটের জায়গায় উপরে, আরেকটা সিল হচ্ছে এই যে এই একটা সিল, আরেকটা সিল উপরে নাটের কাছে থাকে। যেমনটা এইটা থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে উপরে। তো প্রত্যেকটা মোটরসাইকেল কিন্তু সামনের ফ্রন্ট সকাপ আছে এবং এরকম সিল আছে, ছোট সাইজ বা বড় সাইজ হতে পারে। এই সিলগুলো যদি চেঞ্জ করার পরে হঠাৎ করে অনেক সময় কি হয় যে জোরে যদি কোনো গর্ত টর্তে পড়ে, তখন কিন্তু প্রেসারে এই সিলগুলো কেটে যাওয়ার চান্স থাকতে, এটা একটা প্রবলেম। আরেকটা যেটা বলেছি যে অয়েলের পরিমাপ যদি ঠিক না থাকে, বেশি হয়, তখন কিন্তু এইভাবে সিলগুলো কেটে যায়। যেমন পিছনে একটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন বাইরের দিকে, ওই মোটরসাইকেলটাতে আমি এখন খুলবো, ওইটাতে সেম একই সমস্যা হয়েছে। সকাপ সিল ভালো ছিল, অয়েল দেওয়া হয়েছে, অয়েলের পরিমাণটা বেশি হওয়ার ফলে উপরে নাটের গোড়ার দিক থেকে, যেমন নাটের গোড়া বলেছি, এই নাটের উপরের দিক থেকে এই গোড়ার জায়গাটা থেকে অয়েল লিক করতেছে, প্লাস প্রেশারটা বেশি হওয়ার কারণে, অয়েলটা বেশি হওয়ার কারণে সিল, দুইটা সিলই একই সাথে কেটে গেছে, যেটা ভালো সিল ছিল। আমি সিল দুইটা খুলবো, সেই সিল দুইটা আপনাদেরকে দেখাবো, প্লাস উপরে যে সিল থাকে নাটের গোড়া সেটাও দেখাবো। এবং মোটরসাইকেল পুরনো হলে এই সকাবের যে ভিতরে স্প্রিং থাকে, এই অয়েল বেশি হওয়ার ফলে কি হয় যে যখন লিক করতে থাকে, হালকা হালকা লিক করে, তখন স্প্রিং এর উপরে প্রেশার পড়ে এবং স্প্রিংটাও দ্রুত নষ্ট হয়ে যায়। আমি মোটরসাইকেলটাকে একটু খুলি, খুলে আপনাদেরকে একটু যে ইনফরমেশন একটু দেখাই। এই এসএফটাতে দেখুন, এটাতে কিন্তু আমি সিল দেখাই আপনাদেরকে। এখানে এই যে অরিজিনাল সিল রাখা আছে, এই যে দুইটা সিল এখানে রাখা আছে, দুইটা সিলই কিন্তু এটাতে কেটে গেছে। এটাতে কিন্তু প্রথমে যে লাগানো হয়েছিল সেগুলো কিন্তু দীর্ঘদিন চলেছে। এরপরে যেগুলো লাগানো হয়েছে অয়েলের মাপ ঠিক রেখেই লাগানো হয়েছিল, বিধায় অনেক দিন চলেছে। পার্টসের টেম্পার বা সিলের যে টেম্পার থাকে সেই টেম্পার খারাপ হওয়ার ফলেই কিন্তু বা উঁচু নিচু গর্তে জোরে অনেক সময় পড়লে কিন্তু বেশি প্রেশার পড়লে তখন অনেক সময় সিল কেটে যায়। আর অয়েলের যে মাপ, প্রত্যেকটা মোটরসাইকেলে যেমনটা বললাম যে অয়েলের একটা মাপ থাকে, সেই মাপটা ঠিক রেখেই কিন্তু অয়েল দিতে হয়। এই সিল লাগানোর আগে অবশ্যই অয়েলের মাপটাও চেক করে দেখতে হয়। এটা তো সিল, দুটি সিলই চেঞ্জ করা হবে। এবং বাইরে যেটি আছে, যেটা বললাম যে উপরের দিক থেকে ঠিক এই জায়গাটা থেকে, যেমনটা বলেছি, এই যে এই জায়গাটা থেকে অনেক সময় এই নাটের ভিতর থেকে এখানে একটা সিল থাকে, এই যে নাটটা লাগানো আছে নাটের সাথে একটা সিল থাকে। যদি অয়েলের পরিমাপ বেশি হয় বা বেশি জোরে ঝাঁকি লাগে তখন কিন্তু এখান থেকেও হাওয়াটা লিক করে, কম্প্রেসার প্রেশারের যে হাওয়াটা হয় সেই হাওয়াটা এখান থেকে লিক করে এবং অয়েলও বের হয় অনেক সময়। এখান থেকে যদি লিক করে বা এই সিলগুলো অনেক সময় কেটে যায়, বেশি পুরনো হলে সিলগুলো কেটে যায়, দুই পাশেই কিন্তু থাকে, এই নাটের গোড়ায় ভিতরে রডের ভিতরে প্রত্যেকটা মোটরসাইকেলই থাকে। তো এখান থেকে যদি লিক করে তখন হচ্ছে যে সম্পূর্ণ প্রেশারটা অনেক সময় হয় কি যে সকাপ দেখা যায় বেশি আপ ডাউন করে, সেই ক্ষেত্রে দেখা যায় যে মাঠঘাটের এই জায়গাগুলোতে অনেক সময় ধাক্কা লাগে বা কট করে শব্দ হয়, বাড়ি খায়, তখন মাঠঘাট অনেক সময় ভেঙে যায়। এই ধরনের সমস্যা হয় যদি কখনো প্রেশারটা হাওয়াটা লিক করে, অয়েল যদি উপরের দিক থেকে লিক করে তখন সকাপটা নিচের দিকে বেশি চলে যায়। এই সিলটাও আপনাদেরকে দেখাবো যে বাইরের এই মোটরসাইকেলটাকে এখন খুলবো, এটাকেও খোলা হচ্ছে। এটা দেখুন এখানে একটা রড খোলা হয়েছে, সিল তোলা হচ্ছে। আর এটারও উপরের যে মুখের কথা বলেছিলাম ক্যাপ, মেকানিক বেড়ে যখন কাজ করবেন তখন অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে এখানে যে সিল থাকে, আমি ক্যাপটাকে একটু বের করে আপনাদেরকে একটু দেখাই। যেহেতু খুলে ফেলেছি, এটা তো অয়েল দেওয়া হবে, অয়েলের মাপ অনুযায়ী যতটুকু মাপ থাকে ততটুকু মাপ অনুযায়ী আপনারা অয়েল দিবেন, কখনো বেশি দিবেন না, বেশি দিলে ক্ষতি হবে। এই যে খেয়াল করুন, এই যে দেখুন এইখানের সিলটার কথা বলেছিলাম, এই সিলটা অনেক সময় কেটে যায় বা অনেকদিন হলে পুরনো হলে এই সিলটা ডেবে যায়, ছোট হয়ে যায়, তখন হচ্ছে যে এখান দিয়ে প্রেশারটা লিক করে, তখনই সকাপটা নিচের দিকে বেশি আপ ডাউন করে এবং বাড়ি যে খায় বাড়ি খাওয়ার চান্সটা থাকে বেশি। তখন এই সিলটা চেক করবেন, যদি সিল না পান সেক্ষেত্রে ইঞ্জিন আঠা যে থাকে সেটা দিয়ে ভালোভাবে লাগিয়ে দেবেন। শুকোনোর পরেই হচ্ছে পাঞ্চ করবেন, এর আগে পাঞ্চ করবেন না, কারণ অয়েল লিক করার চান্স থাকে। আর যখনই এই সকাপ জাম্পারের সিল চেঞ্জ করবেন অবশ্যই এই জায়গাগুলো একটু ভালোভাবে এভাবে পরিষ্কার করে দিবেন। এই যে দেখুন, কারণ এখানে অনেক অয়েল থাকে এবং ময়লা জমে যায়, সেগুলো অবশ্যই একটু ক্লিন করে পরিষ্কার করে নতুন সিল বসাবেন। আর উপরের সিলের কথা যেমন বললাম, এই জায়গার এই জিনিসগুলো এইগুলো অবশ্যই খেয়াল করবেন, ভালো থাকলে লাগিয়ে দিবেন। আর যদি হাওয়া লিক করে, বেশি পাঞ্চ করে, সেক্ষেত্রে এখানে ইঞ্জিন আটা দিয়ে দিবেন অথবা এই সিলটা চেঞ্জ করে দিবেন, যদি পাওয়া যায় বা পান তাহলে অবশ্যই চেঞ্জ করে দিবেন।
আর এখানে যে সকাবের রড দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মোটরসাইকেলেই সামনে ফ্রন্ট সকাবের রড আছে। আর এই রডগুলো ক্ষয় হয়ে গেলে কিন্তু সিল টিকে না। এ সম্পর্কে একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, সেখানে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আর দেখুন এখানে লকের যে গ্রুপ সেটাও কিন্তু এই যে দেখুন এভাবে পরিষ্কার করে দিতে হয়, কারণ এগুলো অনেক দীর্ঘদিন থাকলে লোহা তো লক, যে লকটা থাকে লকটা হচ্ছে লোহা, লকটাও আপনাদেরকে দেখাই, এই যে লক এগুলো মরিচে ধরে যায়, তো এগুলো আসলে একটু পরিষ্কার করে দিতে হয়। আর এখানে একটু ওয়াশার থাকে, এই যে সিলের সকাবের এই সিলের উপরে এই যে এই ওয়াশারটা থাকে, এই ওয়াশারটা আছে কিনা সেটাও দেখবেন। অনেক সময় অনেক নতুনরা যখন খুলে তখন ওয়াশারগুলো হারিয়ে ফেলে বা ভুলে অনেক সময় লাগাতে ভুলে যায়, তখন কিন্তু সিল টিকবে না বা সিল কিন্তু থাকবে না। নিচে বুশ থাকে, এখানে এই যে দেখুন ভিতরের দিকে দেখা যায় বুশ, এখানে এই বুশগুলো বাইক পুরনো হলে এই যে সকাবের যে চুঙ্গি থাকে, চুঙ্গি বলা হয় এটার, আসলে এই জায়গাগুলো ভিতরের বুশগুলো অনেক সময় ক্ষয় হয়ে যায়, সেগুলো রিপেয়ার করে দিলে আসলে সাময়িকভাবে কিছুদিন চালানো যায়, কিন্তু সেটা আসলে পার্মানেন্ট সলিউশন না, চেঞ্জ করাই হচ্ছে সবচেয়ে ভালো। তবে কেউ যদি চালাতে চায় সেক্ষেত্রে চালাতে পারে, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই ওয়াশারটা দেওয়া হয়েছে, দেখুন ওয়াশারটা খেয়াল রাখবেন। অয়েল এবং সিল, এটাতে অয়েল এবং সিল দিয়ে আমরা এটাকে কমপ্লিট করব। এই বাইকটার কমপ্লিট দুইটা সকাবই সিল চেঞ্জ করব, অয়েল দিয়ে কমপ্লিট করব, ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে সেট করি। আর এটার এখানে সিল যেহেতু ভালো আছে তো এটা আর চেঞ্জ করব না, কারণ এখান থেকে কোনো লিক করতেছে না, পরিষ্কার করে ক্লিন করে লাগিয়ে দিব। দেখুন অনেকে যে অবহেলা করে সেটাও প্রমাণ একটু দেখাই। দেখুন এখানে ক্যাপের ভিতরে খেয়াল করুন ময়লা, আর এই যে ভিতরে দেখুন, এই যে এখানে নিচের দিকে খেয়াল করুন, এই যে দেখুন এগুলো সকাবের ভিতর থেকে বের হয়েছে, এই যে পাইপের ভিতর থেকে পরিষ্কার করা হয়েছে, এগুলো পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। এটার ভিতরেও আছে, ভিতর যে দেখুন এখন এটা আরো বের করা হবে, স্প্রিংটা বের করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এইখানে দেখুন অয়েলের মানে অবস্থা এত বাজে অবস্থা, এত খারাপ যে এটাতে কিছুই নেই। আর এই স্প্রিংগুলো দেখুন অবস্থা পুরো গাদ হয়ে গেছে, এগুলোকে ক্লিন করে দিতে হবে, ক্লিন করে পরিষ্কার করেই কিন্তু নতুন সিল দিয়ে বা নতুন অয়েল দিয়ে লাগাতে হবে, তা না হলে এটা আবার টিকবে না, আবারও দ্রুত কেটে যাবে। আর এই যে গাদগুলো ময়লাগুলো ভিতর থেকে এগুলো পরিষ্কার করে দিতে হবে, এগুলো পরিষ্কার করে ওয়াশ করে দিব। এবং যখন খুলবেন তখন অবশ্যই এই জিনিসগুলো একটু চেক করবেন যে কোনো ময়লা ভিতরে আছে কিনা, অয়েল ঠিকঠাক আছে কিনা, অয়েল ভালো আছে কিনা, কারণ এই অয়েলটা শুকিয়ে যায়, অনেক সময় শুকিয়ে চাকা চাকা হয়ে যায়। দেখুন এখানে এগুলো কিন্তু এই যে দেখুন চাকা চাকা হয়ে গেছে নিচেরগুলো উপরে, এই দেখুন ভিতরের অবস্থা দেখুন, স্প্রিং এর অবস্থা দেখুন, এখানে যে গাদের পরিমাণ এই যে খেয়াল করুন, এই যে দেখুন এইভাবে হয়ে যায়। এগুলো হয় আসলে দীর্ঘদিন যখন চলে ঠিকমতো সময়ে এগুলো তেলগুলোকে ফেলে দিয়ে আবার সার্ভিসিং করে নতুন তেল দিয়ে লাগাতে হয়, তো অবহেলা করার কারণেই আসলে এগুলো হয়। এরপরে সিল নষ্ট হয়, তারপর হচ্ছে যে আপনার রড নষ্ট হয়, ভিতরে বুশ থাকে সেগুলো নষ্ট হয়, এগুলোকে ক্লিন করে সার্ভিসিং করে লাগাতে হয়। যেহেতু এটা সার্ভিসিং করার জন্য, ক্লিন করার, পরিষ্কার করার জন্য দেওয়া হয়েছে, এটাতে একই প্রবলেম ছিল, এটা বেশি ডাউন হয়ে যেত, নিচের দিকে দেবে যেত আর অয়েল লিক করতো। এই সব কিছু মিলিয়েই কিন্তু এটাকে খোলা এবং এগুলোকে ধোবো, এখন পরিষ্কার করা হবে, তেল দিয়ে ধুয়ে পরিষ্কার করেই কিন্তু লাগাবো এগুলোকে।
আর এগুলো আপনারা তেল দিয়ে, যে কোনো তেল দিয়ে ধুতে পারেন, কেরোসিন, পেট্রোল, ডিজেল, যে কোনো কিছু দিয়েই আপনারা ওয়াশ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু পরিষ্কার হওয়াটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে পরিষ্কার হতে হবে। তাতে প্রচুর গাদ, এই রডের ভিতরেও অনেক গাদ আছে, নিচে অনেক গাদ বের হয়েছে ভিতর থেকে, ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে ভিতরে। এই যে দেখুন ভিতরের দিকে কিন্তু তেল দিয়ে এভাবে পরিষ্কার করতে হবে। প্রথমে নর্মাল তেল দিয়ে, ময়লা তেল দিয়ে ময়লাটাকে বের করব, তারপরে পরিষ্কার তেল দিয়ে পরিষ্কার করে ফেলবো। এগুলোকে এভাবে তেল দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করলে সবচেয়ে ভালো হয়। ধীরে ধীরে এগুলো উঠে যায়, কারণ একদম আঠার মতো হয়ে যায়, তেল শুকিয়ে একদম গাদ হয়ে যায়। ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন, ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন তাহলে ভালো হবে। দেখুন এই যে ব্রাশ দিয়ে এভাবে পরিষ্কার করলে যেসব ময়লাগুলো থাকে সেগুলো ভালোভাবে উঠে যাবে। এতক্ষণ তো আপনাদেরকে একটা দেখিয়েছি, এই পাশেটাও এবার খোলা হচ্ছে। দেখুন এখানে প্রচুর ময়লা গাদ, আর এই যেগুলো জং ধরে যায় লকগুলো, এগুলো পরিষ্কার করে দিতে হয়। ঠিক থাকলে সেক্ষেত্রে তো ভালো, আর না থাকলে সেক্ষেত্রে নতুন লক লাগিয়ে দিতে হবে, আর না পেলে লক বানিয়ে লাগিয়ে দিতে হয়। তো এই যে দেখুন এটা প্রচুর ময়লা থাকে, ময়লা জ্যাম হয়ে গেছে। খুলে নিয়ে, পুরোটা খুলে নিয়ে বের করতে পারলে সবচেয়ে ভালো। যদি এভাবে উপর দিক থেকে সিল না বের করতে পারেন, কিভাবে বের করতে হয় এ সম্পর্কে ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। আর যদি না পারেন সেক্ষেত্রে নিচে এলকি নাট খুলে পুরোটা বের করে ধুয়ে এনে পরিষ্কার করলে সেটা সবচেয়ে ভালো। তো যেটাই হোক আমরা এটাকে ক্লিন করবো, এটাকেও পরিষ্কার করবো, দুটোই পরিষ্কার করে নতুন সিল দিয়ে সেট করে বসাবো। দেখুন বাইকটা কিন্তু পুরোটাই খোলা আছে, সুজুকি জিক্সার SF, এই যে দেখুন পুরোটাই খোলা, ক্লিন করে তারপরে নতুন সিল বসানো হবে। এখন হচ্ছে দুইটাই ক্লিন করা শেষ, সিল লাগানো শেষ। সিল লাগানো খুবই সহজ, আমার চ্যানেলে সে ভিডিও আছে দেখে নেবেন। এখন হচ্ছে এটাতে লাগানো হচ্ছে, লাগানোর পরে সবকিছু কমপ্লিট সেট আপ করার পরে নামিয়ে একটু ঝাঁকি দিয়েও চেক করে দেখবো কোনোটা থেকে অয়েল লিক করে কিনা বা বেশি আপ ডাউন করে কিনা, এখান থেকে লিক করে কিনা, সবকিছু এ টু জেড চেক করবো আমরা। তো প্রথমে হচ্ছে যে সেট আপ করি, তারপরে চেক করে দেখবো। দেখুন উপরের দিক থেকে যে অয়েল ঘামে বলেছিলাম, এই মোটরসাইকেলটাতে খেয়াল করুন যে উপরের সাইড থেকে যে অয়েল ঘামে, এই যে দেখুন এই জায়গাটায় খেয়াল করুন, এই যে আমি এটা আপনাদেরকে কাছে থেকে এই যে দেখুন হাত দিয়ে দেখেন, হ্যাঁ পুরো অয়েল, এই যে দেখুন এই অয়েল, এগুলো উপরের দিক থেকে এই নাটের এই জায়গা থেকে এখান থেকে ঘামে। এখানে এই যে সিলটা খারাপ আছে, আঠা দিয়ে লাগাতে হবে, অথবা সিল পেলে সিল চেঞ্জ করে দিলেও কিন্তু এটা ঠিক হয়ে যাবে এই জায়গাটাতে ঘামে, হ্যাঁ, উপরের দিকে। আর সিল তো কেটে যদি কাটা থাকে সেক্ষেত্রে তো সিল চেঞ্জ করতে হবে। এখান থেকে তো সিল কেন ঘামতে পারে সেগুলো তো কারণগুলো তো বললাম। আর উপরের দিকটা অবশ্যই খেয়াল করবেন, এই দিক থেকে অনেক সময় ঘামে, তখন কি হয় সকেট জাম্পারটা বেশি পাঞ্চ করে, আপ ডাউন বেশি করে। এই শুধুমাত্র এখান থেকে লিক করার কারণে হালকা হালকা করে এখান থেকে অয়েল এবং হাওয়ার প্রেশারটা, কম প্রেশারে যে হাওয়ার প্রেশারটা হয় সেই প্রেশারটা এখান থেকে লিক করে, প্রেশারে লিক করে অয়েলটা বেশি দেওয়ার ফলে, বেশি অয়েল দিলে এই সমস্যাটা হয়। এখান থেকেও সিল কেটে যায়, এখান থেকে লিক করে, বা সকেট জাম্পার যে সিল, এই সিল দুটোও কিন্তু কেটে যায়। তো এটা হচ্ছে সামনের যে সিল সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বের করে একটু চাপ দিয়ে পাঞ্চ করে চেক করে ফাইনাল টেস্ট এভাবে কমপ্লিট করার পরে ফাইনাল টেস্ট যেটা বলেছিলাম সেটাই এখন চেক করবো। দুই তিনটা পাঞ্চ করে একটু চেক করে দেখবো। এই যে দেখুন, এভাবে পাঞ্চ করে চেক করে দেখতে হবে যে কোথাও লিক করে কিনা। আমি একটু আপনাদেরকে দেখাই, আরও দুই তিনটা পাঞ্চ করা হয়েছে, এখন একটু নিচের থেকে একটু দেখাই। দেখুন, এখানে খেয়াল করুন, এই যে দেখুন, এভাবে চেক করে দেখতে হয় যে পাঞ্চ করে যে লিক করে কিনা কোথাও। দেখুন দুইটাই কিন্তু ঠিক আছে, এখন আর কিন্তু এটাতে যে লিক করার প্রবলেম সেটা নেই। এবং আপ ডাউন যতটুকু করে পাঞ্চ কতটুকু আসার কথা সেটাও কিন্তু চেক করে দেখতে হবে। এই যে দেখুন, এখন আর বাড়ি খাওয়ার কোনো চান্স নেই, এখন আর বাড়ি খাবে না, স্মুথ আছে সকাপটি, চালালে সেক্ষেত্রে কিন্তু এটি একদম স্মুথ থাকবে। তো এইভাবে এই যে যেই যেই জিনিসগুলো আপনাদেরকে বললাম, এই জিনিসগুলো কিন্তু এভাবে চেক করে দেখতে হয়। একটা বাইকের কাজ করতে গেলে সকাপের এই জায়গাগুলো এবং নিচে সবকিছু খুবই কিন্তু গুরুত্ব ইম্পর্টেন্ট, এবং ফিটিং করার সময় নাটবোল্টগুলো ঠিকঠাকভাবে টাইট দিয়ে লাগাতে হবে। তো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।